আপনি যদি লক্ষ্য করেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বারবার বলতেন, এই বাংলাদেশ এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশের উর্বরতা, এই বাংলাদেশের সম্পদ কেবলমাত্র লুট হয়েছে এবং এই সম্পদ আমাদের সম্পদে আমরা এত বেশি সমৃদ্ধ ছিলাম যে তৎকালীন সময়ে যখন ইউরোপিয়ানরা জরিপ করত পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি সম্পদ আছে, তখন জরিপে এক নম্বরে যে রাষ্ট্রের নাম বলা হতো তার নাম ছিল এই বাংলাদেশ। আমাদের বিহার, উড়িষ্যা সহ যে বাংলা ভাষাভাষীর মানুষ রয়েছে আমরা তাদের। সারা পৃথিবীতে যে পরিমাণ জিডিপি অর্জন হতো তার 12% জিডিপি নাকি তখন ছিল শুধুমাত্র বাংলাদেশে। এই বাংলাদেশ এমন একটি দেশ যে দেশের আপনি যদি দেখেন যেখানে যে শিল্পের কাঁচামাল, আমরা দেখেছি যখন ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছে, এই শিল্প বিপ্লবের সবচেয়ে যে কাঁচামালগুলো সবচেয়ে সমৃদ্ধ, এই কাঁচামালগুলো গেছে বাংলাদেশ থেকে। আমরা দেখেছি যে বাংলাদেশ এমন একটি রাষ্ট্র, আমাদের শিক্ষকরা মাঝে মাঝে বলতেন যে এখানে মাটির নিচে রয়েছে তেল এবং কয়লার খনি এবং ঠিক তার অপরিভাগে রয়েছে পলিমাটি, যেখানে নিচে তেলের খনি থাকলে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো তার উপরে মরুময় হয়ে থাকতো। যদি কোথাও গ্যাসের খনি থাকতো তার উপরে থাকতো একটি পাহাড় যেখানে আর কিছু উৎপাদন করা যেত না। বাংলাদেশ এমন একটি দেশ যার নিচে থাকে তেলের খনি, ঠিক তার উপরেই অপরিভাগে পলিমাটির কারণে সেখানে ধান থেকে শুরু করে সব কিছু উৎপাদন হচ্ছে। 5 তারিখের পরে আমাদের প্রথম চ্যালেঞ্জ দেওয়া হলো যে বাংলাদেশের নাকি ভূখণ্ড আর থাকবে না। 5 তারিখের পরে আমাদেরকে অস্থিতিশীল করা হয়েছিল। আমাদের সবচেয়ে বাংলাদেশের যদি আমরা মনে করি গুরুত্বপূর্ণ জায়গা, তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো বাংলাদেশের আমাদের পার্বত্য চট্টগ্রাম। আপনারা লক্ষ্য করেছেন পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করা হয়েছিল। সেখানে দীর্ঘদিনের ইতিহাস ঐতিহ্যের আলোকে বাঙালি এবং অবাঙালিরা তারা একে অপরের সাথে যে মেলবন্ধনে আবদ্ধ ছিল, 5 আগস্টের পরে সর্বপ্রথম এই সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার চেষ্টা করা হয়েছে যে বাঙালি এবং অবাঙালি একটি পাহাড়ে থাকতে পারে না। আমাদের দীর্ঘদিন হাজার বছরের ইতিহাস যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বাংলাদেশ, যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, এই বাংলাদেশকে সর্বপ্রথম 5 আগস্ট পরবর্তী সময়ে টার্গেট করা হলো যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা একসাথে থাকতে পারবে না, এই বিভাজনের রাজনীতি করতে হবে। তখন দেখা গেল আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা উস্কে দেওয়া হলো, হত্যা করা হলো আমাদের শহীদ জালিফ ভাই, একজন অ্যাডভোকেট ছিলেন, তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু আমাদের ইতিহাস তো এরকম না। আমাদের ইতিহাস, আমাদের পাশের বাড়ির সেই হিন্দু আন্টি, তার বাসায় আমরা যেতাম, আমাদের ইতিহাস ছিল তাদের সন্তান আমাদের বন্ধু, তারা আমাদের বাড়িতে আসতো। কিন্তু এক সাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করার জন্য চেষ্টা করেছিল আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থা রয়েছে তারা। আমরা দেখলাম 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের উপর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমাদের এখনো বাংলাদেশের যে জনসমষ্টি, আমরা এই জনসমষ্টিকে আমরা জনসম্পদে পরিণত করতে পারিনি। যদি আমাদের এই জনসমষ্টিগুলো জনসম্পদে পরিণত হতো, তারা যদি কর্মক্ষেত্রে দক্ষ হয়ে উঠত, তারা যদি স্কিলফুল হয়ে উঠত, তারা যদি সফট স্কিল আমাদের পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মানুষের মতো হতো, তাহলে আমার মনে হয় বাংলাদেশের মানুষকে ঘুরে তাকাতে হতো না। কারণ বাংলাদেশে এত বেশি পপুলেশন যা পৃথিবীর অন্তত 5টা 7টা রাষ্ট্রকে নেতৃত্ব দেওয়ার মতো কোয়ালিটি রাখে।
কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের মাথার উপর চেপে আছে 12 লক্ষ রোহিঙ্গা। এই 12 লক্ষ রোহিঙ্গা, তাদের অন্ন বস্ত্র, তাদের বাসস্থানের ব্যবস্থা করা, তাদের নিরাপত্তার ব্যবস্থা করা, এই যে সব কিছু ব্যবস্থাপনার জন্য যে ধরনের একটা সুষম কাঠামো ছিল সেটাকে ভেঙে ফেলে নতুন করে ষড়যন্ত্র করা হয়েছে কিভাবে বাংলাদেশে গঠিত নতুন সরকারকে আবারও বেকায়দায় ফেলা যায়। আমাদের সামনে অসংখ্য চ্যালেঞ্জ ছিল 5 আগস্ট পরবর্তী। এই কথাগুলো আমি কেন বলছি? এই কথাগুলো আমি বলছি এজন্য যে এই কথাগুলো আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, কারণ আমরাই আগামীর বাংলাদেশ গঠনের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করব। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের এই 5 আগস্টের পরে আমাদের সামনে অসংখ্য চ্যালেঞ্জ এসেছে। আপনি যদি লক্ষ্য করেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বারবার বলতেন, এই বাংলাদেশ এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশের উর্বরতা, এই বাংলাদেশের সম্পদ কেবলমাত্র লুট হয়েছে এবং এই সম্পদ, আমাদের সম্পদে আমরা এত বেশি সমৃদ্ধ ছিলাম যে তৎকালীন সময়ে যখন ইউরোপিয়ানরা জরিপ করত পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি সম্পদ আছে, তখন জরিপে এক নম্বরে যে রাষ্ট্রের নাম বলা হতো তার নাম ছিল এই বাংলাদেশ। আমাদের বিহার, উড়িষ্যা সহ যে বাংলা ভাষাভাষীর মানুষ রয়েছে আমরা তাদের। সারা পৃথিবীতে যে পরিমাণ জিডিপি অর্জন হতো তার 12% জিডিপি নাকি তখন ছিল শুধুমাত্র বাংলাদেশে। এই বাংলাদেশ এমন একটি দেশ, যে দেশের আপনি যদি দেখেন যেখানে যে শিল্পের কাঁচামাল, আমরা দেখেছি যখন ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছে, এই শিল্প বিপ্লবের সবচেয়ে যে কাঁচামালগুলো সবচেয়ে সমৃদ্ধ, এই কাঁচামালগুলো গেছে বাংলাদেশ থেকে। আমরা দেখেছি যে বাংলাদেশ এমন একটি রাষ্ট্র, আমাদের শিক্ষকরা মাঝে মাঝে বলতেন যে এখানে মাটির নিচে রয়েছে তেল এবং কয়লার খনি এবং ঠিক তার অপরিভাগে রয়েছে পলিমাটি, যেখানে নিচে তেলের খনি থাকলে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো তার উপরে মরুময় হয়ে থাকতো। যদি কোথাও গ্যাসের খনি থাকতো তার উপরে থাকতো একটি পাহাড় যেখানে আর কিছু উৎপাদন করা যেত না। বাংলাদেশ এমন একটি দেশ যার নিচে থাকে তেলের খনি, ঠিক তার উপরেই অপরিভাগে পলিমাটির কারণে সেখানে ধান থেকে শুরু করে সব কিছু উৎপাদন হচ্ছে। সারা পৃথিবী ইউরোপিয়ানরা এসেছে, অ্যারাবিয়ানরা এসেছে, পর্তুগিজরা এসেছে, শুধুমাত্র বাংলাদেশের এই সম্পদকে তারা আহরণ করেছে এবং লুটপাট করে চলে গেছে। এইরকম একটি রাষ্ট্র, এই রাষ্ট্রে দাঁড়িয়ে আজকে 50 বছর অতিবাহিত হওয়ার পরেও এই স্বাধীন বাংলাদেশে আমরা কাঙ্ক্ষিত কোনো কিছু পাইনি, বরঞ্চ আমাদের সামনে একটার পর একটা চ্যালেঞ্জ চলে এসেছে। আপনি যদি দেখেন 5 আগস্টের পরে আমাদের সামনে কতগুলো চ্যালেঞ্জ আসলো। আমাদেরকে বেষ্টন করে আছে আমাদের যে বন্ধু রাষ্ট্র, আমি নাম বলবো না, আপনারা সবাই নাম জানেন। আমাদের এই বন্ধুরা কেবলমাত্র আমরা ডাকি বন্ধু, কিন্তু আসলে তারা চায় আমাদেরকে কিভাবে হায়দ্রাবাদে পরিণত করা যায়, তারা চায় আমাদেরকে কিভাবে সিকিমে পরিণত করা যায়, তারা চায় কিভাবে যেমনিভাবে নেপাল এবং ভুটানকে তারা নিজের করায়ত্ত করে সেখানে তারা নেতৃত্ব দেয় এবং তারা নির্যাতিত নিষ্পেষিত হয়, কিভাবে শ্রীলঙ্কা তৈরি করা যায়, এই চিন্তা থেকে গত 15 বছর আমাদের উপর সেভাবে শাসন করা হয়েছে। আমাদের যারা ব্রিলিয়ান্ট ছিল, যারা সমাজকে নেতৃত্ব দিবে, এই মেধাগুলোকে বাংলাদেশে থাকতে দেওয়া হয়নি। আমরা বিশ্ববিদ্যালয়ে বসে যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে গল্প করতাম, যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে কি করবা, আমাদের গল্পের মধ্যে উঠে আসতো বিসিএস ক্যাডার তো হওয়া সম্ভব নয়, কারণ আমাদেরকে একটা ভিন্ন দলের মানুষ হিসেবে তারা আইডেন্টিফাই করে। এই রাষ্ট্রে ব্যবসা করা সম্ভব নয়, এ রাষ্ট্রে শিল্পপতি হওয়া সম্ভব নয়, এ রাষ্ট্রে ভালো কিছু করা অনেক কঠিন, কারণ এখানে দুর্নীতির পরিমাণ এত বেশি, আমরা যা করব তার চেয়ে বেশি আমাদেরকে চাঁদা দিতে হয়। তখন আমরা চিন্তা করতাম যে এই রাষ্ট্রে আমরা থাকতে চাই না, আমরা যে কোনো মূল্যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে আমরা হায়ার স্টাডির জন্য দেশের বাইরে যেতে চাই এবং আর কখনো ফিরে আসতে চাই না। 5 তারিখের পরে আলহামদুলিল্লাহ আমাদের যারা মেধাবী, সারা পৃথিবীতে গত 15 বছর নির্যাতন নিষ্পেষণের শিকার হয়ে সারা পৃথিবীতে যে সকল মেধাবীরা ছড়িয়ে ছিটিয়েছিল, আমরা দেখেছি 5 তারিখের পরে তারা বাংলাদেশে এসেছে। বাংলাদেশের বিভিন্ন সেক্টরগুলোতে তারা কথা বলতে শুরু করেছে, বিভিন্ন সভা, সেমিনার, সেখানে দাঁড়িয়ে আমাদের শিক্ষার্থী বন্ধুরা তাদের আগামীর ক্যারিয়ারটা কেমন হবে, কিভাবে তারা ক্যারিয়ারটা গঠন করবে, তারা এই জায়গাগুলোতে তাদেরকে ডেভেলপ করার জন্য একটার পর একটা স্কিল্ড যে সেমিনারগুলো রয়েছে সেগুলো তারা চালিয়ে যাচ্ছে। আমাদের আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমি মেহমান ছিলাম না। আমাদের সম্মানিত মহানগর সভাপতি যখন বললেন যে আমাদের ভিক্টোরিয়া কলেজে একটা প্রোগ্রাম আছে, আমি একটু গুগল করলাম যে ভিক্টোরিয়া কলেজের একটু ইতিহাসগুলো জানা দরকার। তো বসে বসে ভাইকে বলছিলাম যে ভাই আমি আসবো না, আর মনে মনে বসে বসে দেখতেছিলাম যে আসলে ভিক্টোরিয়া কলেজের কি অবস্থা। তো যখন দেখলাম যে বাংলাদেশের অন্যান্য যত কলেজ আছে সেখান থেকে ঐতিহাসিকভাবে এবং বাংলাদেশের যখন শিক্ষার আলো সেভাবে তখনও ফুটে ওঠেনি, 1899 সাল, আজ থেকে প্রায় 126 বছর আগে যেই কলেজের পথ চলা শুরু হয়েছিল, সেই কলেজে অনার্স প্রথম বর্ষে যারা পড়বে, যারা বসবে, এই ভাই বোনগুলোকে দেখার জন্য মূলত আমার আশা। আর আমি আসলেও বক্তব্য দিতে পারি না, তো আপনাদেরকে একটু দেখতে আসা, 2-4-10 মিনিট কথা বলবো, তারপরে শেষ ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা আজকের এই প্রোগ্রামে সর্বপ্রথম আমরা শুকরিয়া জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসংখ্য বাধা, অসংখ্য বাধার প্রাচীর পেরিয়ে যেমনিভাবে ইসলামী ছাত্র শিবিরকে আজকে এখানে দাঁড় করিয়েছে, ঠিক তেমনিভাবে আবার আপনাদেরকেও এখানে নিয়ে আসছেন। সেই ছোট্ট মানুষটি যার হাত ধরে আব্বু এবং আম্মু কিন্ডার গার্ডেন স্কুল অথবা প্রাইমারি স্কুলে নিয়ে যেত, মাদ্রাসায় নিয়ে যেত, সেই ছোট্ট মানুষটি আস্তে আস্তে বড় হতে হতে এসএসসি পরীক্ষা দিল, এরপরে ইন্টারমিডিয়েট পরীক্ষায় উত্তীর্ণ হলো, এরপরে আজকের এখানে দাঁড়িয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা সে সকল শহীদ যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, যারা চেয়েছিলেন এমন একটি বাংলাদেশ যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যেই বাংলাদেশে একজন মানুষ অন্যায় করে বিনা বিচারে পার পাবে না, এমন একটি দেশ, এমন একটি রাষ্ট্রে যারা স্বপ্ন দেখেছিল, যারা রাজপথে লড়াই করেছিল, সেই দিন মনে হয় আমার মনে হয়েছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই, যেদিন সর্বপ্রথম বসে দেখেছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী যারা ক্যাম্পাসে একটি মিছিল করার জন্য যাচ্ছিল, সেখানে দাঁড়িয়েছিল বিশ্ববিদ্যালয় প্রক্টর। সেই নির্লজ্জ বিশ্ববিদ্যালয় শিক্ষকগুলো সেদিন কিভাবে তার ছাত্রের উপর পুলিশ দ্বারা আক্রমণ করিয়েছিল, সেটা আমরা বসে বসে সেই চট্টগ্রাম থেকে দেখছিলাম। আমার পাশে যিনি বসেছিলেন, আমি বারবার বলছিলাম যে আমার কেন যেন মনে হচ্ছে যে এই আজকে যে সংঘাত তৈরি হলো, এই সংঘাত হয়তো একটি আলোর আমাদের দিক দেখাবে, হয়তো আমরা আলোকিত হব। আজকে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক, কলেজের যে শিক্ষক আমাদেরকে শিক্ষা দেন নৈতিকতার, যে শিক্ষক আমাদেরকে শিক্ষা দেন আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার, সেই শিক্ষক যখন পুলিশকে বলছেন আমার ছাত্র, তারা তাদেরকে দাঁড়াতে দিবা না, তাদেরকে গুলি চালাও, তার মানে বোঝা যায় যে এই ইন্টারিম, এই সরকার যে স্বৈরতন্ত্র কায়েম করেছে, এই স্বৈরতন্ত্র আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সে কিভাবে এতটা দলকানা এবং দলীয় হতে পারে? আমার মনে হচ্ছিল যে আন্দোলন আজকে কুমিল্লাবাসী তৈরি করেছে, এই আন্দোলন ছড়িয়ে যাবে বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, সেই 15 তারিখ 16 তারিখ রাতে ঠিক কুমিল্লার সেই আন্দোলনটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগানে পরিণত হয়েছিল। আমরা শহীদ আমাদের সে সকল ভাই বোনদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, এখানে হয়তো অনেকেই দেখছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে হয়তো আমাদের কিছু ভাই বোন বসে আছে, কিন্তু আমি সেটা দেখি না। আমি যারা স্বপ্ন দেখে আমার মনে হয় আমি তাদের মধ্যে একজন। আমি এখানে দাঁড়িয়ে দেখছি আমার সামনে বসে আছে এমন কিছু মানুষ যারা এই বাংলাদেশকে সত্যিকারে বাংলাদেশ হিসেবে গঠন করতে চায়। আমি এখানে বসে দেখছি যে আমার সামনে দাঁড়িয়ে দেখছি আমার সামনে যারা বসে আছে তারা কেবলমাত্র এই কলেজের শিক্ষার্থী নয়, বরং সেই বাংলাদেশকে আগামী দিন যারা নেতৃত্ব দিবে, যারা এই বাংলাদেশের মন্ত্রী হবে, যারা এই বাংলাদেশের এমপি হবে, এই বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরকে দুর্নীতিমুক্ত করার জন্য যারা নিজেকে কাঙ্ক্ষিত মানে গড়ে তুলবে, আমার সামনে আজকে তারাই বসে আছে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি।